আজ পবিত্র ঈদ উপলক্ষ্যে পুরুলিয়া মফ থানার হুটমুড়া ঈদগা ও মসজিদে আসকা সহ প্রতিটি মসজিদে ঈদের নামাজ পাঠ হলো। সকাল থেকে হুটমুড়া সহ একাধিক গ্রামের মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ এবং উৎসবে যোগ দেন। মসজিদ থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া জানালেন মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ।
খুশির দিনে দেশবাসীকে মানে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই হিন্দুস্থানে যে আমাদের আজকে যে ঈদ সম্পূর্ণ আমাদের মানে ভারতবর্ষে এক টাইমে এক জায়গায় আজকের দিনে আমাদের ঈদ পালন হইল। দেশবাসীকে জানাবো ধন্যবাদ যে সমস্ত মানে দেশবাসী যাতে সবাই মিলেমিশে আমরা থাকি, সবাই যেমন সবাই পরবে সহযোগিতা করে, আমরা যেমন করি আমাদেরকেও করছে, না করালই কিছু কিছু জায়গায় ডিস্টার্ব হচ্ছে, তার আগে অনুরোধ করবো যে সবাই মানে হিন্দুস্থানে যেমন মৌলানা সাহেব বলল, হিন্দুস্থান আমাদের সবার সমস্ত জাত সমস্ত কাস্টেরই আমাদের হিন্দুস্থান, যাতে সব পরবেই সব জাতেরই আনন্দিত খুব ভালোভাবে করতে পারে।
আজকে খুশির ঈদে এইটাই বলবো যে বাংলায় সারা ভারতবর্ষব্যাপী যে আমাদের হিন্দু মুসলিম সমস্ত জাতির যে সম্প্রীতি, সেই সম্প্রীতি যেরকম আমাদের বিগত দিনে ছিল ওরকমই আমরা আশা করছি আমাদের সম্প্রীতি বজায় থাকবে। আমরা হিন্দু মুসলিম আমাদের পাশাপাশি বাড়ি, আমরা একসঙ্গে সবাই থাকি। আমাদের ঈদে ওনারা আমাদের ঘরে আসে, আমা ওনাদের পরবে আমরা দুর্গা পূজায় ওনাদের বাড়ি যাই। আমাদের এই সম্প্রীতি অটুট থাকবে, আমাদের সম্প্রীতি যাতে বজায় থাকে তার জন্য সমস্ত ভারতবাসীকে আমরা আহ্বান করব এই ঈদে সবাই আনন্দ থাকুন, সমস্ত মানুষকে শান্তি শৃঙ্খলায় সুস্থভাবে থাকার জন্য আবেদন করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি।
কি নাম আপনার?
মোহাম্মদ আমানুল্লাহ, হুটমুড়া বড় মসজিদ কমিটির সেক্রেটারি।
আমার ঈদের শুভেচ্ছা সকল হিন্দু মুসলমান ভাই সবাই খ্রিস্টান সমস্ত সমাজের মানুষকে আজকের দিনে একটা খুশির দিন। যেমন দুর্গাপূজা হয়, আমরা মুসলমানরা আমরা সবাই সকলে একসাথে দুর্গাপূজা আমরা পার করি এবং আজকের যে ঈদ মোবারক, এই ঈদ মোবারকে আমরা সকল মানুষই আমরাকে সহযোগিতা করে, আমরা কালী পূজা বিভিন্ন অনুষ্ঠানে আমরা সহযোগিতা আমরা করি। এবং আজকে যে বিভিন্ন সারা রাজ্যে আমরা যে সকল আপনার আজকে আমরা খুশির দিনে ঈদ আমরা পালন করি, হিন্দু মুসলিম ভাইরা আমরা সকলে আগামী দিনে যেমন এই ঈদ মোবারক দুর্গাপূজা বিভিন্ন অনুষ্ঠানে আমরা সে একসাথে মিলে গান মিলে আমরা একসাথে আমরা সে পালন করব আগামী দিনে। এবং আমরা বল জেলা ব্লক টু সকল রাজ্যের মানুষকে এই ঈদ মোবারকের শুভেচ্ছা আমরা জানাই।
কি নাম আপনার?
শেখ রাকেশ।